বোলেরো গাড়ি, ওটি নাম্বারের গাড়ি, চার পাঁচজন এসে ওকে দোকান থেকে বের করে, কলার ধরে বের করে গাড়ি তুলে নিয়ে বেলদা লাইনে চলে যায়। আমি তো বাড়িতে ছিলাম আর ও দোকানে ছিল।
এক ব্যবসায়ীকে অপহরণের অভিযোগ উঠল। পুলিশে অভিযোগ হতেই তদন্তে নামল পুলিশ। জানা গিয়েছে, কেশিয়াড়ির কুকাই এলাকার ব্যবসায়ী গণেশ সেনাপতিকে রবিবার বিকেলে কয়েকজন টেনে হিঁচড়ে একটি গাড়িতে তুলে চম্পট দেয়। তবে কে বা কারা তা জানাতে পারেনি পরিবার। কেশিয়াড়ি থানার পরিবারের লোকজন অপহরণের অভিযোগ জানালে পুলিশ ঘটনার তদন্তে নামে। পরিবার জানাচ্ছে, গাড়িটি ছিল ওড়িশার নম্বর প্লেট লাগানো। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয়দের বক্তব্য, মানুষের কোনো নিরাপত্তা নেই। তবে ব্যবসায়িক কোনো সমস্যা বা আর্থিক লেনদেন নিয়ে কোনো সমস্যা ছিল কিনা তা জানাতে পারেনি পরিবার।
ঘটনাটা বলতে আমার হাজবেন্ড দোকানে ছিল, তো দোকান থেকে নাকি একটা গাড়ি, বোলেরো গাড়ি, ওটি নাম্বারের গাড়ি, চার পাঁচজন এসে ওকে দোকান থেকে বের করে, কলার ধরে বের করে গাড়ি তুলে নিয়ে বেলদা লাইনে চলে গেছে। এখন ওটাই হয়েছে, ওনাকে কিডন্যাপ করেছে না কি ব্যাপারে ওরা জানেনি। এখন এসে থানাতে আমার শ্বশুরমশাই গিয়েছিলেন, সব জানিয়েছে। আর দোকানেতে হ্যাঁ সবাই এসেছিল, দিয়ে ওরা ওনারা বলছেন যে কি বলে খোঁজ খবর লাগাচ্ছে আর কি ব্যাপারটা আর কি।
কটা নাগাদ হয়েছে?
তিনটা। আমি তো বাড়িতে ছিলাম আর ও দোকানে ছিল।
তিনটা নাগাদ।
আর দোকানে মানে দু একজন দেখেছে, বললো যে গাড়িতে তুলে নিয়ে গেছে আর কি। ও কোনো চিৎকারও করেনি, কিছু করে না, কলারে ধরেছে, ধরতে এরকম নিয়ে গেছে। কাগুলো কম আছে, ওকে নিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম সান্ত্বনা সেনা।
কে হন?
আমি ওর ওয়াইফ।
আমরা তিন চারজন এই টোটো স্ট্যান্ডের কাছে দাঁড়িয়ে আছি। এক যখন দেখি একটা গাড়ি দাঁড়িয়ে আছে, বোলেরো গাড়ি। কিছুক্ষণের পর গণেশ সেনাপতিকে ধরে গাড়িতে ভরে চলে গেল। এটাই জাস্ট দেখেছি,
আর কিছু দেখেননি?
আর কিছু নেই।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।